আমরা একজন অভিভাবককে পেয়ে গিয়েছি, জিজ্ঞাসা করবো কেমন লাগছে। হ্যালো আন্টি, কেমন আছেন?
ভালো আছি।
কেমন লাগছে এই মেলায় ঢোকার জন্য, এই যে অপেক্ষা করে আছেন?
ভালো লাগছে, এখনো তো ঢুকি নাই, ঢুকলে হয়তো আরো জানতে পারবো, দেখতে পারবো ভালো।
আচ্ছা, মানে আহ, কার জন্য ইনফরমেশন গ্যাদার করতে এসেছেন?
আমার মেয়ে, ছেলে।
ফেয়ারে আসলে কেন এসেছেন আপনি? পড়াশোনার আহ, কো- কোনো দেশ আহ, মানে নির্দিষ্ট আছে কিনা, সেই দেশ সম্পর্কে জানতে চান? অ্যাব্রোডে পড়াশোনা নিয়ে কি স্বপ্ন? আপনি তো বেশ ছোট, এত দ্রুতই।
আমি এ লেভেলস দিচ্ছি এবার, তো আমি মেডিকেল পড়বো, তিনটা সাবজেক্ট নিয়েছি।
কোন দেশে যেতে চান?
আমি এখনো শিওর নাই, ইদার মালয়েশিয়া অর জাপান, এমন কোনো একটা দেশ।
ওকে, thank you আপু।